জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover চ্যানেল। দেখো, যারা আসাম রাইফেলের দীর্ঘদিন ধরে স্বপ্ন ছিল যে আসাম রাইফেলের ভ্যাকান্সি কবে আসবে এবং এখানে অ্যাপ্লাই করবে, তো ফাইনালি তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই একটা ভালো তোমাদের গুড নিউজ বলতে পারো। কারণ এই মুহূর্তেই তোমাদের যে আজকের যে ডেটে একটা আসাম রাইফেলের নতুন নোটিফিকেশান পাবলিশ হয়েছে, সেটাই তোমাদের সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। মাধ্যমিক পাশে কিন্তু এখানে দুটো পোস্টে আবেদন চলবে তোমাদের। এটা কিন্তু পুরো অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করা, তোমরাও পাইলে চ্যানেলে মানে সাইডে গিয়ে ভিজিট করে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। দেখো, এখানে টেকনিক্যাল পোস্ট আর ট্রেডসম্যান পোস্ট দুখানা পোস্ট থাকছে এবং তোমাদের যে মানে কী বলবো খুবই ভালো অনেকটাই ভ্যাকান্সি রয়েছে ভাই। যারা তোমরা চাইছো যে ফর্মটা ফিল আপ করবে তাহলে তোমরা করে নাও, ঠিক আছে। দেখো, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ একটা তুমি ফর্ম অ্যাপ্লাই করবে, তোমার কী কী যোগ্যতা থাকবে বা তুমি আদৌ তুমি হাইটের মধ্যে আছো কি নেই, সেই জিনিসগুলো জানা অত্যন্ত দরকার। তুমি যদি এগুলোর মধ্যে ক্রাইটেরিয়ার মধ্যে থেকে থাকো তাহলে তুমি ফর্মটা অ্যাপ্লাই করে নাও। তো আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, ওকে। দেখো, খুবই আস্তে আস্তে এবং খুব ভালো করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তোমাদের এই যে ফর্মটা আসাম রাইফেলের, এই আসাম রাইফেলের ভ্যাকান্সির ফর্ম কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে আঠাশে ফেব্রুয়ারি থেকে। কবে থেকে? আঠাশে ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং মার্চ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, মানে সাতাশে মার্চ পর্যন্ত এটার কিন্তু লাস্ট ডেট থাকবে। লগভগ এক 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 মাস কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো, ঠিক আছে। এবং বারবার বলছি যে এটার কিন্তু কোয়ালিফিকেশানস কিন্তু মাধ্যমিক রাখা হয়েছে এবং দুটো পোস্ট রাখা হয়েছে, একটা টেকনিক্যাল এবং একটা ট্রেডসম্যান। দেখো, ট্রেডসম্যানের তোমরা সাফাই সাফাইলে অ্যাপ্লাই করতে পারো, সেখানে অনেক ভ্যাকান্সি রয়েছে, সেটাই তোমরা অ্যাপ্লাই করতে পারো। হুম তাছাড়াও আরও অন্যান্য পোস্ট রয়েছে, সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের যেটা মন হবে সেটা অ্যাপ্লাই করে নেবে। আর এই যে পুরো অফিসিয়াল অফিসিয়াল যে নোটিফিকেশানটা, সেটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, সেখানে তোমরা যুক্ত হয়ে থেকো, অনেক আপডেট তোমরা সেখান থেকে পাবে, ওকে। অ্যাপ্লাই কিন্তু তোমাদের অনলাইনে আবেদন হবে। দেখো, এখন যে ফর্মগুলো আসছে না, অনেক ফর্মগুলো কিন্তু অফলাইন কিন্তু অ্যাপ্লাই হচ্ছে, ওকে। তো বিশেষ করে এখন যে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ যে আগামী দিনে ফর্মগুলো আসছে, সেগুলোতে কিন্তু যে এনএসকিউএফ সার্টিফিকেট, এনএসকিউএফ সার্টিফিকেটটা ম্যান্ডেটরি করে দিয়েছে, তাই না? কিন্তু এই আসাম রাইফেলে যাওয়ার জন্য তোমার কিন্তু কোনো এনএসকিউএফ সার্টিফিকেট লাগবে না, ঠিক আছে। কিন্তু বিএসএফ, সিআরপিএফে যাওয়ার জন্য লাগবে। তো তোমরা যদি কেউ এনএসকিউএফ সার্টিফিকেট করতে চাও তাহলে আমাকে তোমরা আমাকে এই যে নাম্বারটা বলছি সেটাই তোমরা আমাকে মেসেজ করে মেসেজ করতে পারো, ঠিক আছে। তিরাশি একানব্বই শূন্য নয় বিরানব্বই আটাত্তর, আবার বলছি তিরাশি একানব্বই শূন্য নয় বিরানব্বই বিরানব্বই আটাত্তর, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, পেয়ে যাবে। দেখো, তারপরে এজ লিমিটটা তোমাদেরকে একটু আমি বলে দিচ্ছি যে এজ লিমিটটা হচ্ছে, দেখো আঠেরো থেকে তেইশ বছর কিন্তু এখানে রাখা হয়েছে। অনেকে কিন্তু বয়সের জন্য এখানে কিন্তু একটু প্রবলেম হতে পারে, বাট যারা ওবিসি এবং যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে তোমরা সেই বারংবার তোমাদের সেই তোমাদের ছাড়টাই পেয়ে যাবে, যেটা হচ্ছে তিন বছর, আর ওবি এসসিরা হচ্ছে এসটিরা হচ্ছে পাঁচ বছরের ছাড়টা পেয়ে যাবে। এটা তোমাদের বয়স। হুম এবং তোমরা যদি এই হাইটের মধ্যে থেকে থাকো তাহলেই আমি বলবো ফর্মটা ফিল আপ করো, নাহলে আদার্স ওয়াইজ তুমি ফিজিক্যালে বাদই হয়ে যাবে। ফালতু ফর্ম ফিল আপ করায় যে টাকাটা ফালতু দিয়ে লাভ নাই। তোমাদের দুশো টাকা চার্জ রয়েছে, তাই না? দুশো টাকা জেনারেলের চার্জ রয়েছে, বাকি যে ক্যান্ডিডেট রয়েছে ইডাব্লিউএস, এসসি, এসটি এদের কোনো টাকা লাগবে না।
মেল ক্যান্ডিডেট তোমাদের কিন্তু এখানে যে হাইটটা একশো সত্তর সেন্টিমিটার রাখা হয়েছে এবং ফিমেলদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার রাখা হয়েছে। এবং নর্থ ইন্ডিয়া জোন ক্যান্ডিডেট, যদিও আমাদের এখানে কেউ নেই তাই আমি আর এটা সুতরাং বলছি না, তো আমাদের মনে রাখবে ওভারঅল মেলদের একশো সত্তর আর ফিমেলদের হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট। ওকে, তারপরে তোমাদের রানিং, তোমাদের রানিং টেস্টটা কিন্তু সেই এসএসসি জিডির যেমন আর কি রান হয়, তো সেরকমই কিন্তু পাঁচ কিলোমিটার রান হবে, হ্যাঁ, এবং সেটা চব্বিশ মিনিটের মধ্যে কিন্তু তোমাকে এটা কমপ্লিট করতে হবে। এটা প্রত্যেকে জানো, যারা এসএসসি জিডির লাইনে যাও তারা এসএসসির তারা এগুলো ভালো বুঝবে যে ষোলোশো মিটার রান মেয়েদের কিন্তু আট মিনিট সাড়ে আট মিনিটে অ্যাকচুয়ালি কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। ওকে, দেখো বেশি সময় নিব না, ভিডিও তোমাদের জানি যে অনেক তোমাদের ব্যস্ত থাকো, কারণ এত ইনফরমেশান শোনাদের তোমার শোনার তোমাদের টাইম থাকে না, কিন্তু যেগুলো মানে আর কি খুবই ইম্পর্টেন্ট সেগুলো তো আমাকে বলতেই হবে। সিলেকশন প্রসেসটা কী? তো এক্সাম হবে, ফিজিক্যাল হবে, ডকুমেন্টস হবে, ফাইনাল লিস্ট হবে, যেটা সাধারণ ব্যাপার, ঠিক আছে। মোটামুটি এই ছোট্ট একটা আপডেট ছিল। আর গোর্খার ভ্যাকান্সি বেরিয়ে গেছে, সেই নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, চ্যানেলের সাথে জুড়ে থেকো। এই পর্যন্ত জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।